ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অঙ্কের ভিডিও। এই ভিডিওতে গড়ের অঙ্ক আছে দুইটি অঙ্ক, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো এখানে যে অঙ্কটি আছে, প্রথমে তিনজন পুরুষ ও ছয়জন বালকের আয়ের গড় বারো টাকা। একজন পুরুষের আয় দুইজন বালকের আয়ের সমান হলে একজন পুরুষের আয় কত? তো সমাধানে আমরা লিখব তিন যোগ ছয়, অর্থাৎ এখানে যে তিনজন আছে পুরুষ আর ছয়জন আছে, মোট হচ্ছে নয় জন। নয় জনের গড় আয় দেওয়া আছে কি বারো টাকা। তাহলে নয় জনের আয়ের সমষ্টি কত? তো আমরা এটা গুণ করে দেব। সমষ্টি বললে সাধারণত যোগ করতে হয়, কিন্তু যোগ করতে গেলে আমাদের তো অনেকবার যোগ দিতে হবে। আমরা গুণ দিয়ে দিলাম, দিলে ন বারং একশো আট টাকা হলো। দুইজন বালক সমান সমান একজন পুরুষ এখানে দেওয়াই আছে। তো দুইজন বালক সমান সমান যদি একজন পুরুষ হয়, তাহলে একজন সমান সমান কম হবে, হাফ হবে। আর ছয়জন, এখানে ছয়জন বালকের সমান আমার কয়জন পুরুষ হবে সেটা বের করতে হবে। তো এখানে ছয়জন বালক সমান সমান কাটাকাটি করলে তিনজন পুরুষ হয়। তো এখানে তিনজন পুরুষ আছে আর ছয়জন বালকের সমান তিনজন পুরুষ, তাহলে তিন আর তিন ছয়জন পুরুষের মোট আয় কত হচ্ছে আমরা পেয়েছি এখানে একশো আট টাকা। তাহলে একজন পুরুষের মোট আয় কত? তাহলে একশো আটে আমরা ছয় দিয়ে ভাগ দিলে এখানে আঠারো আসবে, ছ আঠারো একশো আট হয়। তো নির্ণয় উত্তর এখানে আঠারো টাকা। তো এর সাথে আজ যে অঙ্কটি আছে, তিন ভাই বোনের বয়সের গড় ষোলো বছর, পিতা সহ ভাই বোনের বয়সের গড় পঁচিশ বছর, পিতার বয়স কত? অঙ্কটি সহজ অঙ্ক, কিন্তু আমি দিয়েছি এ কারণে। তো সমাধানে সমাধান লিখে আমরা সমাধানে যাই এবং বলি যে কিভাবে কি জন্য অঙ্কটি দিয়েছি আমি, সহজ হলেও। এখানে বলছে তিন ভাই বোনের বয়সের গড় ষোলো বছর দেওয়াই আছে।
তো আমরা অনেকে ভুল করি যে তিন ভাই বোন বলছে, তাহলে নিশ্চয়ই তিনজন ভাই এবং একজন বোন, হয়তো চারজনের বয়সের গড় হবে, কিন্তু আসলে তা না। এখানে তিন ভাই যখন বলবে তখন আমাদের তিনজনই ধরতে হবে, মানে ভাই আর বোন মিলে তিনজন। জাস্ট এই কথাটা বলার জন্য এই অঙ্কটা আমি দিয়েছি। তো এখানে তিন ভাই বোনের বয়সের গড় ষোলো বছর, তাহলে তিন ভাই বোনের সমষ্টি কত? বয়সের সমষ্টি ষোলো গুণ তিন আটচল্লিশ বছর। তো এই পৃষ্ঠাতে তো কত হচ্ছে? আটচল্লিশ বছর। আবার পিতা সহ তিন ভাই বোনের বয়সের গড়, এবার কিন্তু পিতা সহ তিন ভাই বোন, তাহলে মোট চারজন হবে। তো বয়সের গড় পঁচিশ বছর, তাহলে পিতা সহ তিন ভাই বোনের বয়সের সমষ্টি হবে পঁচিশ গুণ চার, একশো বছর, চার পঁচিশ একশো। অতএব পিতার বয়স হবে একশো থেকে আমরা আটচল্লিশ বাদ দেব, তাহলে বান্ন বছর পিতার বয়স। তো ভিউয়ার্স, এই ছিল এই দুটি অঙ্কের ভিডিও। এরপর আমি আরেকটি অঙ্ক দিয়ে গড়ের অঙ্ক শেষ করব আপাতত। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভিডিওটি।